We Learn Investing-এ স্বাগত, আপনার আর্থিক সাক্ষরতার যাত্রায় বিশ্বস্ত সঙ্গী। আজকের পর্বে আমরা Axis Bank নিয়ে একটা এ গভীর আলোচনা করছি।
নমস্কার।
আমাদের হাতে অ্যাক্সিস ব্যাংকের সাম্প্রতিক Q one F Y twenty six ফলাফল আছে, আর তাদের কৌশলগত দিক নিয়ে We Learn Investing-এর বিশ্লেষণও রয়েছে। তো প্রশ্নটা হলো, এই যে সাম্প্রতিক একটু অস্থিরতা দেখছি, এর পরেও ব্যাংকের ভবিষ্যৎ কি সুযোগ নাকি উদ্বেগ? চলুন একটু গভীরে যাওয়া যাক।
ঠিক। দেখুন, প্রথমে অ্যাক্সিস ব্যাংকের ব্যবসার ধরনটা একটু বুঝে নেওয়া দরকার, তাই না? এটা তো ভারতের অন্যতম বড় একটা প্রাইভেট ব্যাংক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদের মূল কাজ হলো বিভিন্ন ধরনের লোন দেওয়া। মানে ধরুন সাধারণ মানুষের জন্য রিটেল লোন, ছোট আর মাঝারি ব্যবসার জন্য এসএমই লোন, আর বড় কোম্পানির জন্য কর্পোরেট লোন।
আচ্ছা।
আর অবশ্যই মানুষের কাছ থেকে ডিপোজিট নেওয়া, মানে এই কাসা, কারেন্ট অ্যাকাউন্ট, সেভিংস অ্যাকাউন্ট আর টার্ম ডিপোজিট দুটোই।
আর এদের টাকা বানানোর রাস্তাটা কি? মানে রেভিনিউ স্ট্রিমগুলো যদি একটু বলেন।
দেখুন, মূলত দুটো পথ। প্রধান আয় আসে নেট ইন্টারেস্ট ইনকাম বা এনআইআই থেকে, মানে লোন দিয়ে যে সুদটা ওরা পায় আর ডিপোজিটে যে সুদটা দেয় তার যে পার্থক্যটা।
হুম।
আর দ্বিতীয়ত ফি থেকে আয় হয়, যেমন ধরুন লোনের প্রসেসিং ফি, কার্ডের নানা রকম ফি এবং অন্যান্য পরিষেবা, মানে ধরুন ট্রেডিং থেকেও কিছু আয় আসে। গ্রাহক বলতে গেলে তো সবাই, সাধারণ মানুষ থেকে শুরু করে একদম বড় কর্পোরেট সংস্থা পর্যন্ত।
এদের একটা One Axis Strategy নিয়ে বেশ কথা শোনা যায়, ওই ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, ওটা বেশ গুরুত্বপূর্ণ কিন্তু। এর মানে হলো Axis Bank শুধু ব্যাংকিং নয়, তার যে সাবসিডিয়ারি সংস্থাগুলো আছে তাদের মাধ্যমে একটা সম্পূর্ণ আর্থিক পরিষেবা দেওয়ার চেষ্টা করছে।
যেমন?
যেমন ধরুন অ্যাক্সিস ফাইন্যান্স, ওটা একটা এনবিএফসি। অ্যাক্সিস এএমসি আছে মিউচুয়াল ফান্ডের জন্য, অ্যাক্সিস সিকিউরিটিজ আছে ব্রোকিংয়ের জন্য। এরা সবাই মিলে একসাথে কাজ করে। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই সাবসিডিয়ারিগুলো বেশ ভালো লাভও করছে। Q one F Y twenty সিক্সে এদের সম্মিলিত প্রফিট আফটার ট্যাক্স ছিল প্রায় চারশো একান্ন কোটি টাকা।
বাহ!
হ্যাঁ, আগের বছরের চেয়ে ফোর পার্সেন্ট বেশি। আর ব্যাংকের মূলধনের উপর প্রায় সাতচল্লিশ পার্সেন্ট রিটার্ন আসছে এদের থেকে।
দারুণ। আর ডিজিটাল দিকটা? আজকাল তো ওটাই মনে হয় সবচেয়ে জরুরি।
একদম। Axis Bank কিন্তু ডিজিটালে বেশ শক্তিশালী। ইউপিআই পেমেন্টে ওদের মার্কেট শেয়ার প্রায় বত্রিশ পার্সেন্ট।
বত্রিশ শতাংশ, বেশ অনেকটা।
হ্যাঁ, আর মার্চেন্ট অ্যাকোয়ারিংয়ে প্রায় উনিশ দশমিক সাত পার্সেন্ট।
ওদের যে মোবাইল অ্যাপটা আছে, ওপেন বাই Axis Bank, ওটার প্রায় পনেরো মিলিয়ন মাসিক সক্রিয় ব্যবহারকারী।
আচ্ছা।
আর ব্যবসার একটা বড় অংশই এখন ডিজিটাল চ্যানেল দিয়ে আসছে। যেমন ধরুন, পঞ্চাশ পার্সেন্ট রিটেল টার্ম ডিপোজিট, বাহান্ন পার্সেন্ট পার্সোনাল লোন আর প্রায় একানব্বই পার্সেন্ট নতুন ক্রেডিট কার্ড ডিজিটালি হচ্ছে।
হুম, বেশ ভালো পরিকাঠামো। কিন্তু এই যে সাম্প্রতিক ফলাফল, মানে Q one F Y twenty six রেজাল্টের পর স্টক পারফরমেন্স তো বেশ ধাক্কা খেলো মনে হচ্ছে। অপারেটিং প্রফিট তো শুনলাম ফোরটিন পার্সেন্ট ওয়াইওয়াই বেড়ে এগারো হাজার পাঁচশো পনেরো কোটি হয়েছে। তা সত্ত্বেও net profit four percent Y O Y কমে পাঁচ হাজার আটশো ছয় কোটি হলো কেন? এটা একটু গোলমেলে লাগছে।
হ্যাঁ, কারণটা হলো প্রভিশনস, মানে সম্ভাব্য ক্ষতির জন্য যে টাকাটা কিনারে রাখতে হয়।
ও আচ্ছা।
ওটা এক লাফে চুরানব্বই পার্সেন্ট ওয়াইওয়াই বেড়ে তিন হাজার নশো আটচল্লিশ কোটি হয়েছে। এর মধ্যে একটা বেশ বড় অংশ, মানে প্রায় দু কোটি এসেছে একটা টেকনিক্যাল ইম্প্যাক্ট থেকে।
এই টেকনিক্যাল ইম্প্যাক্টটা কি জিনিস? এটা কি চিন্তার কারণ? একটু সহজ করে যদি বলেন।
আসলে ব্যাংক নিজে থেকে কিছু পুরনো লোনের নিয়ম, বিশেষ করে ক্যাশ ক্রেডিট বা ওভারড্রাফট অ্যাকাউন্টের নিয়মগুলো আরও একটু কড়া করেছে।
আচ্ছা।
ফলে কিছু লোনকে এখন ঝুঁকিপূর্ণ বা গ্রস এনপিএ হিসেবে দেখাতে হয়েছে। আর সে কারণেই গ্রস এনপিএ বেড়ে one point five seven percent হয়েছে। নেট এনপিএ হয়েছে zero point four five percent.
তো ম্যানেজমেন্ট কি বলছে?
ম্যানেজমেন্ট বলছে এটা একটা এককালীন ব্যাপার, মানে পুরনো খাতা পরিষ্কার করার মতো আর কি। কিন্তু বাজার তো একটু চিন্তিত হবেই, ভাবছে এটা কি শুধু ধুলোঝাড়া হলো, নাকি কার্পেটের নিচে আরও কিছু আছে?
হুম, সেটাই প্রশ্ন। We Learn Investing কি মনে করে এই বিষয়ে?
We Learn Investing মনে করে এই যে স্বচ্ছতা দেখানোর চেষ্টা, এটা হয়তো দীর্ঘমেয়াদে ভালো হতে পারে, কিন্তু স্বল্পমেয়াদে একটা চিন্তা তো থেকেই যায়।
আর নেট ইন্টারেস্ট মার্জিন বা নিম, ওটার কি খবর? সেটাও তো মনে হয় কমেছে।
হ্যাঁ, নিম আগের কোয়ার্টার থেকে সতেরো বেসিস পয়েন্ট কমেছে, মানে zero point one seven percent কমে এখন three point eight zero percent হয়েছে।
তার কারণ?
কারণ আরবিআই যে রিপো রেট কমালো সম্প্রতি, ফিফটি বিপিএস, তার প্রভাবটা লোনের সুদের উপর খুব তাড়াতাড়ি পড়েছে। কিন্তু ডিপোজিটের সুদ তত তাড়াতাড়ি কমানো যায় না।
ঠিক।
আর তাছাড়া ওই যে এনপিএগুলো নতুন করে চিহ্নিত হলো, তার জন্য কিছু ইন্টারেস্ট রিভার্সালও হয়েছে। সব মিলিয়ে মার্জিনে একটু চাপ পড়েছে।
লোন গ্রোথটা কেমন ছিল? মনে হচ্ছে রিটেল দিকে একটু ধীরে চলছে।
ঠিক ধরেছেন। মোট loan eight percent Y O Y বেড়ে দশ দশমিক পাঁচ নয় লাখ করোড় হয়েছে বটে, কিন্তু রিটেল লোনের বৃদ্ধিটা six percent year on year একটু কমেছে।
বিশেষ করে আনসিকিউর্ড লোন, যেমন ধরুন ক্রেডিট কার্ড, মাত্র two percent year on year, R personal loan.
ওহ।
এটা অনেকটা গাড়ির গিয়ার কমানোর মতো। আরবিআই এর যে একটা উদ্বেগ ছিল আনসিকিউর্ড নিয়ে, সেটার সাথে তাল মিলিয়ে ব্যাংকও একটু সাবধানে পা ফেলছে এখানে।
কিন্তু অন্যদিকে?
হ্যাঁ, অন্যদিকে এসএমই লোনে ষোলো পার্সেন্ট ওয়াইওয়াই আর মিড কর্পোরেট লোনে চব্বিশ পার্সেন্ট ওয়াইওয়াই বৃদ্ধি দেখা গেছে। এই দুটো সেগমেন্টে কিন্তু বেশ ভালো গ্রোথ।
আচ্ছা, আর এই রেজাল্টের পরে স্টক প্রাইসটা পড়ল।
হ্যাঁ, ফলাফলের পর স্টক প্রাইস প্রায় সাত পার্সেন্টের বেশি পড়ে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের নিচে চলে গিয়েছিল।
এই পুরো বিষয়টাকে যদি আমরা ভারতের বাজারের পরিপ্রেক্ষিতে দেখি, We Learn Investing সবসময় এই স্থানীয় বাজারের সাথে সংযোগটা খোঁজার চেষ্টা করে।
দেখুন, Axis Bank ভারতের ডিজিটাল পেমেন্ট সিস্টেম একটা বড় খেলোয়াড়। ডিজিটাল ইন্ডিয়া যত এগোবে, এদের ব্যবসার সুযোগও তত বাড়বে।
হুম
আর ভারতে জিডিপি বৃদ্ধির যে পূর্বাভাস আমরা দেখছি, মানে এফওয়াই টোয়েন্টি সিক্সের জন্য six point four six point seven percent, তাতে কর্পোরেট আর এসএমই লোনের চাহিদা বাড়ার কথা। আর Axis Bank তো এখন সেখানেই বেশি মনোযোগ দিচ্ছে।
ঠিক।
তবে হ্যাঁ, প্রতিযোগিতা মারাত্মক। বিশেষ করে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক, এদের মতো বড় ব্যাংকের সাথে নিম আর ডিপোজিট নিয়ে সবসময় একটা লড়াই চলছেই। আর রিটেল লোনে যে সংযমটা দেখা যাচ্ছে, সেটা আসলে ভারতীয় ব্যাংকিং ব্যবস্থার স্থিতিশীলতার জন্য জরুরি, যা আরবিআই চাইছে। এটা একটা স্ট্র্যাটেজিক মুভ বলা যেতেই পারে।
শুনছেন We Learn Investing, আমরা স্টক মার্কেটের বিশ্লেষণ সহজ করে তুলি।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, মূল বিষয়গুলো কি দাঁড়াচ্ছে? এক, Axis Bank একটা কৌশলগত পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, আর কিউ ওয়ান ফলাফল একটা ওয়ান টাইম টেকনিক্যাল কারণে প্রভাবিত হয়েছে।
আচ্ছা।
দুই, ব্যাংকের মূল ব্যবসা এখনও বেশ শক্তিশালী, কিন্তু এনপিএ আর নিম নিয়ে স্বল্পমেয়াদী একটা চিন্তা অবশ্যই আছে।
হুম
তিন, ওয়ান অ্যাক্সিস সাবসিডিয়ারিগুলো আর ডিজিটাল প্ল্যাটফর্ম কিন্তু দীর্ঘমেয়াদী শক্তির জায়গা।
চার, রিটেল লোনে একটু রাশ টেনে কর্পোরেট আর এসএমইতে জোর দেওয়াটা একটা সুচিন্তিত পদক্ষেপ বলেই মনে হচ্ছে।
আর ভ্যালুয়েশন ভ্যালুয়েশন এখন বেশ আকর্ষণীয় দেখাচ্ছে। টিটিএম পিই প্রায় বারো দশমিক দুই এক্স, পিবি প্রায় ওয়ান পয়েন্ট একটি আট এক্স। তবে হ্যাঁ, অস্থিরতা কিছুদিন থাকতে পারে। We Learn Investing অবশ্যই পরিস্থিতির উপর কড়া নজর রাখছে।
তাহলে We Learn Investing দৃষ্টিকোণ থেকে সম্ভাব্য বিনিয়োগকারীদের জন্য কি পরামর্শ থাকবে?
From the We Learn Investing perspective, আমাদের বিশ্লেষণে কয়েকটা বিষয় উঠে আসছে। দেখুন, স্টকটির জন্য আমরা একটা অ্যাকিউমুলেট রেটিং রাখছি, আর বারো মাসের প্রাইস টার্গেট ধরা হচ্ছে এক হাজার দুশো পঞ্চাশ রুপিয়া।
আচ্ছা।
এটা এফওয়াই সাতাশের আনুমানিক বুক ভ্যালুয়ের উপর প্রায় ওয়ান পয়েন্ট সিক্স গুণ প্রাইস টু বুক ভ্যালু।
যারা মাঝারি মেয়াদের জন্য ভাবছেন, মানে ধরুন দুই তিন বছরের জন্য, তারা বর্তমান দামে বা যদি দর আরও কমে, বিশেষ করে এগারোশোর নিচে, তাহলে শেয়ার সংগ্রহ করার কথা ভাবতে পারেন।
আর কি কি খেয়াল রাখতে হবে?
অবশ্যই কিউ টু এফওয়াই ছাব্বিশ ফলাফলের দিকে নজর রাখাটা খুব জরুরি হবে। দেখতে হবে অ্যাসেট কোয়ালিটি স্থিতিশীল হচ্ছে কিনা আর NIM আরও কমছে কিনা।
হুম
আর যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগকারী, তাদের জন্য ব্যাংকের ডিজিটাল ক্ষমতা, ওই ওয়ান অ্যাক্সিস মডেল, শক্তিশালী capital base, C E T one fourteen point six eight percent আর ভালো E S G profile, M S C I A A rating, এগুলো বেশ ইতিবাচক দিক।
কিন্তু
কিন্তু মনে রাখতে হবে, We Learn Investing সবসময় বলে, যে কোনো বিনিয়োগ করার আগে নিজের গবেষণা এবং ঝুঁকি মূল্যায়নটা অপরিহার্য। অন্যের কথায় বা শুধু টার্গেট দেখে সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।
একদম ঠিক। We Learn Investing এই পর্বে অংশ নেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি Axis Bank নিয়ে এই গভীর আলোচনা আপনাদের মূল্যবান তথ্য দিয়েছে। এই ধরনের আরও বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই, Axis Bank কি সত্যিই একটা টেকসই পরিবর্তনের পথে হাঁটছে, নাকি বাজারের সন্দেহটাই ঠিক? এটা ভাবার বিষয়। পরবর্তী পর্ব পর্যন্ত We Learn Investing সাথে শিখতে থাকুন আর বিনিয়োগ করতে থাকুন।